গাজীপুরের ঐতিহ্যবাহী ট্যাপ বল বিপিএল অনুষ্ঠিত হচ্ছে গাজীপুরের কালিয়াকৈর এবং এখানে প্রতি বছরই কিন্তু এই আয়োজনটি হয়ে থাকে। দেখতে কিন্তু অনেকটা আন্তর্জাতিক মানের ম্যাচ মনে হলেও মূলত বাংলাদেশের আটটি বিভাগের বিভিন্ন দল কিন্তু এই খেলায় অংশগ্রহণ করছে। এবং আজকে যে খেলাটি হচ্ছে সেটি যদি আপনাদের দেখায়, এটি একটি সেমিফাইনাল ম্যাচ। আজকে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি হচ্ছে এবং আপনাদের একটু দেখায় আপনারা বুঝতেই পারছেন যে এটি কিন্তু একটি দেখে মনে হতে পারে যে এটি একটি আন্তর্জাতিক মানের ম্যাচ এবং বিপুল সংখ্যক দর্শক কিন্তু এই আয়োজনে অংশ নিয়েছে এবং অসংখ্য জানি এই গাজীপুরে কিন্তু শিল্প প্রতিষ্ঠান রয়েছে এবং শিল্প প্রতিষ্ঠানে অসংখ্য শ্রমিক রয়েছে, তারা কিন্তু এই ধরনের খেলার আয়োজন থেকে দূরে থাকে না, তো তারা কিন্তু চাইলেও এই ধরনের আয়োজন উপভোগ করতে পারেন না। মূলত তাদেরকেই, তরুণদেরকে আসলে খেলাধুলায় অর্থাৎ খেলার মাঠে আগ্রহী করে তুলতেই কিন্তু এই ধরনের আয়োজন বলতে জানিয়েছেন কিন্তু এইখানকার সংশ্লিষ্ট যারা আয়োজক কমিটি রয়েছেন তারা। এবং প্রতি বছরই কিন্তু দেশের বিভিন্ন বাইরে থেকে, বিভিন্ন দেশ থেকে কিন্তু খেলোয়াড়রা অংশগ্রহণ করেন এবং তারই ধারাবাহিকতায় এবারও কিন্তু এই খেলায় মোট তিনটি দেশ থেকে প্লেয়াররা কিন্তু এই খেলায় অংশগ্রহণ করেছেন। এবং তার মধ্যে যদি বলি, সৌদি আরবের যে জাতীয় দলের অধিনায়ক তিনি কিন্তু সরাসরি আজকের এই ট্যাপ টেনিস বল যেটি B P L tap tennis ball B P L যেটি চলছে সেখানে সরাসরি অংশগ্রহণ করেছেন। আমরা দেখতে পাচ্ছি যে আজকের যে খেলাটি সেটি কিন্তু ময়মনসিংহ এবং খুলনা বিভাগের মধ্যে একটি খেলাটি হচ্ছে এবং এই খেলায় এই মুহূর্তে খুলনা ব্যাটিং করেছেন এবং খুলনা ব্যাটিং করে কিন্তু ময়মনসিংহকে টার্গেট দিয়েছে এবং সেই ময়মনসিংহ কিন্তু দুইশো পাঁচ রানের দুশো নয় রানের টার্গেটে ব্যাট করছে। এবং সেই খেলা উপভোগ করতে আপনারা যদি দেখায় হাজার হাজার দর্শক, হাজার হাজার শ্রমিক, হাজার হাজার এই এলাকার মানুষ তারা কিন্তু এই খেলা অংশগ্রহণ করেছেন, দর্শক হিসেবে উপভোগ করছেন এবং তারা যতটা না আনন্দ পাচ্ছেন, তারা যেটি বলছেন প্রতি বছর মুখিয়ে থাকেন তারা কখন আসলে এই খেলা আসবে, কখন এই খেলা উপভোগ করবেন এবং সারা দেশ থেকে বাছাই করা প্লেয়ার যারা রয়েছেন তারাই কিন্তু এই খেলায় অংশগ্রহণ করে। আপনারা যেমনটা দেখছেন প্রায় বিশ হাজারের মতো দর্শক কিন্তু এই স্টেডিয়ামে এই স্টেডিয়ামে জায়গা ধারণ করে এবং তেমনটাই কিন্তু বলছিলেন কর্মকর্তারা। তার পাশাপাশি আন্তর্জাতিক মানের আন্তর্জাতিক মানের আম্পায়ার থেকে শুরু করে এখানকার যেই রিভিউ সিস্টেম এবং এই খেলাটি কিন্তু ন্যাশনালভাবে কিন্তু প্রচার করা হয় এবং গত বছর আমরা দেখেছি নাগরিক টেলিভিশনে এই খেলাটি প্রচার করা হয়েছে এবং আজকে তারই ধারাবাহিকতায় আগামীকালকের বিপিএল এর যেই ফাইনাল ম্যাচ সেটি কিন্তু সেটি কিন্তু আগামীকাল আবারও নাগরিক টেলিভিশনের পর্দায় প্রচার করা হবে। এবং দুই দলের মধ্যে যে লড়াই প্রতিদিনই কিন্তু আপনারা জানেন যে চৌষট্টি জেলার মানুষজন এই গাজীপুরে বসবাস করছেন এবং তারা সেই খেলা উপভোগ করছেন। এবং একটু যদি বলি যে প্রতিটি বিভাগের অর্থাৎ প্রতিটি বিভাগের মানুষজন কিন্তু এই গাজীপুরে রয়েছে, সুতরাং দর্শকদের কোনো কিন্তু কোনো অভাব হয় না এবং সেই ফ্র্যাঞ্চাইজিগুলো কিন্তু প্রতি বছরই দল নিয়ে থাকেন এবং এলাকার মানুষজন সেটি উপভোগ করে থাকেন। আমরা প্রতিদিনই দেখছি কিন্তু এই ধরনের খেলা হচ্ছে এবং সেটা সেটার জন্য কিন্তু আলাদা করে কোনো টিকিট লাগছে না, ফ্রি কিন্তু এই খেলাটি উপভোগ করছেন। এবং আপনারা নিশ্চয়ই শুনছেন যে গর্জনটি সেটি কিন্তু খুলনার যেই দর্শক যারা রয়েছেন তারা কিন্তু সেই খেলা উপভোগ করতেই কিন্তু আজকে এখানে রয়েছেন। তো দর্শক, এই ধরনের আয়োজন গাজীপুরের মধ্যে বেশ উপভোগ করছেন গাজীপুরবাসী এবং তারা যেটি বলছেন যে সারা দেশে যদি ছড়িয়ে দেওয়া যায় তবে কিন্তু এই যে তরুণদের যে মোবাইলের প্রতি আসক্তি, জুয়ার প্রতি আসক্তি, মাদকের প্রতি আসক্তি সেটি কমানো যাবে এবং আয়োজক কমিটিও সেটি নিয়ে কাজ করছেন। তারা যেটি বলছেন যে ভবিষ্যতে এই আয়োজন প্রতিটি জেলায়, প্রতিটি গ্রামে গ্রামে কিন্তু পৌঁছে দেওয়ার পরিকল্পনা তারা নিচ্ছেন। সেই সেই জন্য কিন্তু বিসিবির অংশগ্রহণ প্রয়োজন, সেই জন্য সরকার দায়িত্বে যারা রয়েছেন তারাও কিন্তু এই কাজে সহায়তা করতে পারেন, এমনটা কিন্তু তারা বলছেন। তো এই ছিল গাজীপুরের যে ঐতিহ্যবাহী ট্যাপ টেনিস বিপিএল তার সবশেষ তথ্য।